প্লিজ শান্ত হও তুমি, তোমার বিপির প্রবলেম আছে, শরীর খারাপ করবে।
তাতে কার কি? একদম মন খারাপ করিস না আরাধ্যা, দেখবি সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না, কিচ্ছু ঠিক হবে না। আমার জীবনটা শেষ হয়ে গেল। আমি জানি আমার শ্বশুরমশাই আর আমাকে ঘরে নেবেন না, ঘরে নেবেন না, কোনোদিন আমার শ্বশুরমশাই আমাকে আর ঘরে নেবেন না।
কেন নেবেন না? কবির তো কয়েক বছর পরেই জেল থেকে।
থাক, একটা জেল খাটা অপরাধীর সঙ্গে আর সংসার করতে হবে না।
এক্স্যাক্টলি, অনেক তো হয়েছে। হ্যাঁ, এই পরিবারের এগেনস্টে গিয়ে তুই বিয়েটা করলি, আর অ্যাকচুয়ালি এটা তো বিয়েও ছিল না, এটা ছিল তোর চাল। তুই ভেবেছিলিস যে এইভাবে তুই কবিরকে বাঁচিয়ে নিতে পারবি।
হ্যাঁ, তাই ভেবেছিলাম, কারণ আমি কবিরকে ভালোবাসি। তোমাদের মতো ফেক ভালোবাসা আমার নেই। আমি ওকে রিয়েলি ভালোবাসি। আমি এখন কি করব? শ্বশুর বাড়িতে আমার স্থান হবে না, বাপের বাড়িতেও আমি থাকতে পারবো না। এই বাড়িতে আমি মাথা নিচু করে থাকতে পারবো না। সবাই আমার দিকে আঙুল তুলে বলবে ওর বর জেল খাটছে। আমি এখন কোথায় যাব বলো, বলো তোমরা, আমি কোথায় যাব বলো, কোথায় যাব আমি?
আমার কাছে।
মা,
সরি, আমি আপনাদের অনুমতি না নিয়ে আজ এখানে চলে এসেছি আমার পুত্রবধূকে নিয়ে যাওয়ার জন্য। আশা করি আপনাদের কোনো আপত্তি নেই।
আপনি আপনি সত্যি আমার মেয়েকে জায়গা দেবেন?
হুম, ও আমার সঙ্গে থাকবে।
মা,
কাঁদবে না, একদম কাঁদবে না, আমি আছি তো।
আমিও আছি। ছর্দি ভাই আর বর্দি ভাইকে আমি সুখে থাকতে দেব না, কিছুতেই না, কিছুতেই না।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।